Good morning everyone. তো আজ সকালে শুরুটা আমার অনেক ভালো গেছে। কেন বলো তো? কারণ আজকের ঘুমটা আমার অনেক ভালো হয়েছে। অন্যান্য দিন যে খারাপ হয় এমনটা নয়। আজকে আমি নিজে থেকে একটু দেরি করে উঠেছি, তাছাড়াও কাজেরও তেমন তাড়া নেই আর পাখিকে রাখারও তাড়া নেই। এটা আমার বৌদির জুতো, আমাকে পরতে দিল, আর পরার পর মনে হচ্ছে আমার পা দুটো কম্বলের মধ্যেই রয়েছে। আর তোমাদের তো বলাই হলো না আমার ঘুমটা ভালো হওয়ার কারণ কি। কারণ একটাই, এটা আমার পিসি বাড়ি, আর এখানে আসলে আমি ভীষণ কমফোর্টেবল ফিল করি। অন্যান্য রিলেটিভের বাড়িতে গেলেও আমার ভালো লাগে, কিন্তু আমার ছোটবেলা থেকে বিয়ে হওয়ার আগে অবধি, মানে ওই কুড়িটা বছর সব থেকে বেশি যদি কোথাও সময় কাটিয়েছি সেটা হলো আমার পিসি বাড়ি। সময় কাটানো বলাটাও ভুল, অধিকাংশ দিনগুলোই এখানে কাটিয়েছি। পরীক্ষা ছুটি, পুজোর ছুটি, যে কোনো ছুটিতেই পিসি বাড়ি। তাছাড়াও মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর ওই যে তিনটে মাস, সেটাও এখানেই কাটিয়েছি। কলেজ অবধিও এখানে ছিলাম বলতে পারো, মানে অনেক অনেক স্মৃতি আর ভালোবাসা জড়িয়ে আছে। এবার নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো এই বাড়িটা আমার জন্য কতটা কমফোর্ট। আগে চলো পিঠাগুলো খেয়ে নি, তারপর আরো গল্প আছে, সেগুলো একটু পরেই বলছি। পিসি কালকে ছাঁচের পিঠা করেছিল, সেটাও আবার দুধে ভেজানো, যেটা আমার অনেক পছন্দ। আগে আমি পিঠা অনেক ভালো খেতাম, সকাল সকাল ঘুম থেকে উঠেই বসে পড়তাম পিঠা নিয়ে, এখন আর ভালো লাগে। আজকে আমি দুটো পিঠাই খেয়েছি, তবুও গা গোলা ছিল, তাই জন্য উচ্ছে তরকারিতে কটা ভাত খেয়ে নিই। আর এই যে দেখছো বৌদি, যে আমার ছোটবেলার বন্ধু, কিন্তু একদম ছোটবেলা থেকে বড়বেলা অবধি। আমার সব বান্ধবীদের বিয়ে হয়ে যাওয়ার পর বৌদি কিন্তু আমার একমাত্র বেস্ট ফ্রেন্ড ছিল, এখনো আছে। বিয়ের পর আমার পরিস্থিতির কারণে একদমই আসা হতো না, এখন তবুও মন চাইলে মাঝে মাঝে চলে আসি। তারপরেও কিন্তু বৌদির আর আমার মধ্যে সে আগের বন্ডিংটাই রয়ে গেছে।